নড়াইলের লোহাগড়ায় জাঁকজমকপূর্ণভাবে সম্পন্ন হল ষোলো প্রহরব্যাপী শ্রী শ্রী তারক ব্রহ্ম মহানাম যজ্ঞ অনুষ্ঠান। নড়াইল থেকে শরীফুজ্জামানের পাঠানো তথ্যে বিস্তারিত। নড়াইলের লোহাগড়া পৌর শহরের কেন্দ্রস্থলে অবস্থিত ঐতিহ্যবাহী কচুবাড়িয়া শ্রী শ্রী হরি মন্দির প্রাঙ্গণে বিপুল উৎসাহ, উদ্দীপনা ও ধর্মীয় ভাবগম্ভীর পরিবেশে ষোলো প্রহরব্যাপী শ্রী শ্রী তারক ব্রহ্ম মহানাম যজ্ঞ অনুষ্ঠান চোদ্দশো একত্রিশ শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। গত আট এপ্রিল মঙ্গলবার সন্ধ্যায় মঙ্গল ঘট স্থাপন ও মতুয়া সম্মেলনের মধ্যে দিয়ে এই মহানাম যজ্ঞের শুভ সূচনা হয়। পরবর্তী দিনগুলোতে চলে মঙ্গল প্রদীপ প্রজ্বলন, মহানাম সংকীর্তন ও ধর্মীয় আলোচনা। সমবেত হন শত শত ভক্ত অনুরাগী। তেরো এপ্রিল সমাপনী অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হয় এ ধর্মীয় আয়োজন। উৎসব উপলক্ষে মন্দির প্রাঙ্গণ জুড়ে বসে গ্রামীণ মেলা। এতে স্থানীয় দোকানিরা নানা পণ্যের দোকান সাজিয়ে তোলেন। ধর্মীয় উৎসব ছাড়াও এলাকাবাসীর জন্য এটি হয়ে ওঠে এক আনন্দঘন মিলন মেলা। অনুষ্ঠানটি সুশৃঙ্খল ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন হওয়ায় আয়োজক ও স্থানীয়রা সন্তোষ প্রকাশ করেন। অনুষ্ঠান পরিচালনা পর্ষদের সভাপতি জগবন্ধু সমাদ্দার, সাধারণ সম্পাদক সাধন কর্মকার ও সহ সাধারণ সম্পাদক কাজল পাল জানান, প্রতিবারের মতো এবারও সফলভাবে মহানাম যজ্ঞের আয়োজন করতে পেরে আমরা আনন্দিত। সকল শ্রেণী পেশার মানুষের সহযোগিতা ছিল চোখে পড়ার মতো। লক্ষ্মীপাশা শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতা মন্দিরের যুগ্ম সাধারণ সম্পাদক প্রভাষক রূপক মুখার্জি বলেন, শান্তিপূর্ণ উচ্ছৃঙ্খল পরিবেশে আমরা পুরো অনুষ্ঠান সম্পন্ন করতে পেরে আত্মতৃপ্ত। ভবিষ্যতেও এলাকাবাসীর ঐক্য ও সহানুভূতিতেই হবে আমাদের প্রেরণা।
আমাদের যেখানে আমাদের তারেক জিয়ার আমাদের যে প্রধান, তিনার নির্দেশে আমরা প্রত্যেকটা মন্দিরে প্রোটোকল দিছি, ঘিরে রাখছি যে একজন।
As Nizamuddin, desk report.